আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যারা এই ভিডিওটিতে ঢুকেছেন কেউ যাবেন না, স্কিপও করবেন না, টানবেন না, প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জানাবো কি আমল করলে ভালোবাসা পাবেন। কারণ ভালোবাসা যদি আপনি পেতে চান তাহলে আমলটা আপনি করতে পারেন, ইনশাআল্লাহ ভালোবাসায় সফল হবেন। দর্শক, বিশেষ করে স্বামী স্ত্রী, তারা দেখা গেছে একজন আরেকজনের ক্ষেত্রে পেরেশানিতে আছে। স্বামী হয়তো স্ত্রীর প্রকৃত ভালোবাসা পাচ্ছে না বা স্ত্রী স্বামীর প্রকৃত ভালোবাসা পাচ্ছে না। তো তারা যদি আমলটা করেন, স্বামী যদি স্ত্রীর জন্য করেন বা স্ত্রী স্বামীর জন্য করেন, তাহলে ভালোবাসায় সফল হবেন, তাদের দাম্পত্য জীবনটা সুখের হবে এবং ভালোবাসার হবে। দর্শক, কেউ যদি বৈধ উদ্দেশ্য করেন, বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, কিন্তু কেউ যদি বৈধ উদ্দেশ্য করেন, সৎ উদ্দেশ্য করেন, জীবন সঙ্গী করে পাওয়ার উদ্দেশ্যে, তাহলে আমলটা করতে পারেন, অত্যন্ত কার্যকরী। আপনাদের আমি জানাবো। তো দর্শক, আপনারা এখানে একটি বাক্য দেখতে পারছেন, এই বাক্যটার দ্বারা আমলটা করতে হবে। আপনি যার জন্য চান, যাকে আপনি ভালোবাসায় পাগল করতে চান, আপনি বশীভূত করতে চান, এই আমলটা অনেক কাজে দিবে, অনেক পাওয়ারফুল একটি আমল আমলাতে কাশ্মীরের মধ্যে আসছে। তো দর্শক, আপনার যে কাজটা শুক্রবার দিবাগত রাত্রের অর্ধরাতের পর, মানে শুক্রবার দিন গিয়ে যে রাত্রটা আসবে, তো ওই রাত্রের অর্ধেক রাত্র পার হওয়ার পর এই যে দোয়াটা আছে, এই দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন। কোন নিয়মে পাঠ করবেন আমি আপনাদের বলছি। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি মিন ফুলানি বিনি ফুলানা। তো এখানে যদি কোনো মেয়ে, যদি কোনো স্ত্রী স্বামীর জন্য করেন, তাহলে এখানে ফুলান এর জায়গায় স্বামীর নাম নেবেন আর ফুলানা এর জায়গায় তার মায়ের নাম নেবেন। কথার কথা, স্বামীর নাম হচ্ছে জায়েদ আর মায়ের নাম হচ্ছে কুলসুম, তাহলে বলবেন মিন জাইদিবিনি কুলসুম, বাস এইভাবে পাঠ করবেন। আর যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য করেন, তাহলে আও ফুলানাতি বিনতি ফুলানা, তাহলে স্ত্রীর নামটা এখানে নেবেন। যেমন স্ত্রীর নাম ফাতেমা আর মায়ের নাম কুলসুম, তাহলে পাঠ করতে হবে আও ফাতেমা বিনতে কুলসুম, বাস এইভাবে। এরপর আতিফ কলবাহু আও কলবাহা ইলাইয়া, মানে এখানে পুরুষ এবং মহিলা উভয়ের বাক্য আলাদা আলাদা এখানে উল্লেখ করা হয়েছে। যেমন যদি মহিলা করেন, স্ত্রী করেন, তাহলে আতিফ কলবাহু পাঠ করবেন, আতিফ কলবাহু ইলাইয়া পাঠ করবেন। আর যদি কোনো পুরুষ আমল করেন স্ত্রীর জন্য, স্বামী আমল করেন, তাহলে পাঠ করবেন আতিফ কলবাহা ইলাইয়া, বাস এই আমলটা করতে হবে। মানে আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি, স্ত্রী যখন আমলটা করবেন তখন পাঠ করবেন মিন যায়েদ ইবনে কুলসুম। আর যদি কোনো স্বামী আমল করেন তাহলে পাঠ করবেন মিন ফাতেমা বিনতে কুলসুম। এখন এরপরে আতিফ কলবাহু আও কলবাহা ইলাইয়া, এখানে পাঠ করবেন। যদি স্ত্রী আমল করেন তাহলে পাঠ করবেন আতিফ কলবাহু ইলাইয়া, আর যদি স্বামী আমল করেন তাহলে পাঠ করবেন আতিফ কলবাহা ইলাইয়া। বাস এইভাবে এই দোয়াটা যে নিয়মে আপনাদের বললাম, এই নিয়মে আপনারা এই দোয়াটা তিনবার পাঠ করবেন শুক্রবার দিবাগত রাতের অর্ধরাত পার হওয়ার পর। যদি আপনারা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ভালোবাসায় সফল হবেন। আপনি এই আমলটা তিন দিন পর্যন্ত করবেন, তিন দিন বা সাত দিন করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। তো আপনার এই আমলটা এক সপ্তাহ করবেন, যদি কাজ না হয় দুই সপ্তাহ, যদি কাজ হয় তিন সপ্তাহ করবেন, তিন সপ্তাহ পর্যন্ত করবেন, মানে তিন শুক্রবার যদি করতে পারেন সফল হবেন একশো পার্সেন্ট। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।